ইমাম হুসাইনের শাহাদাত এটা এত বড় বেদনাদায়ক হয়েছে, বিখ্যাত তাবি ইমাম ইবনু শিহাব জুহরি বলে, পৃথিবীতে দুইজনের মৃত্যুতে আকাশ কেঁদেছিল।
ইমাম হুসাইনের শাহাদাত এটা এত বড় বেদনাদায়ক হয়েছে। বিখ্যাত তাবেঈ ইমাম শিহাব জুহরি বলে, পৃথিবীতে দুইজনের মৃত্যুতে আকাশ কেঁদেছিল।
জোরে বলেন কয়জনের? দুইজনের ইন্তিকালে আকাশ কেঁদেছিল।
দুইজনের ইন্তিকালে আকাশ কেঁদেছিল।
এর মধ্যে একজন হচ্ছে হযরত ইমাম হোসাইন, কিন্তু আরেকজন বনি ইসরাইলের নবীর জন্য যদিও ইন্তিকালে উনি গাছের ভিতরে ঢুকে গিয়েছিলেন, গাছটাকে ইহুদিরা এমনভাবে করাত দিয়ে কেটেছিলেন, ওনার গর্দানটা সহ কেটে ফেলেছিল।
এর মধ্যে একজন হচ্ছে হযরত ইমাম হুসাইন, কিন্তু আরেকজন বনি ইসরাইলের নবীর জন্য যদিও ইন্তিকালে গাছের ভিতরে ঢুকে গিয়েছিলেন, গাছটাকে ইহুদিরা এমনভাবে করাত দিয়ে কেটেছিলেন, ওনার গর্দানটা সহ কেটে ফেলেছিল।
কিন্তু আসমান কেঁদেছিল ঠিক, কিন্তু ইমাম হোসাইনের শাহাদাতের সময় আসমান এমনভাবে কেঁদেছে, গোটা ওই দিন মানে 10ই মহরম এবং সারা রাত আকাশ থেকে রক্তের বৃষ্টি বয়েছিল।
কিন্তু আসমান কেঁদেছিল ঠিক, কিন্তু ইমাম হুসাইনের শাহাদাতের সময় আসমান এমনভাবে কেঁদেছে, গোটা ওই দিন মানে 10ই মহরম এবং সারা রাত আকাশ থেকে রক্তের বৃষ্টি বয়েছে।
ইমাম ইবনু শিহাব জুহরি বলেন, মহরমের 10 তারিখ যেই দিন ইমাম হোসাইনকে শহীদ করা হয়, ওই দিন আমার বাবা সিরিয়ায় ছিল।
ইমাম ইবনে শিহাব জুহরি বলেন, মহরমের 10 তারিখ যেদিন ইমাম হুসাইনকে শহীদ করা হয়, ওই দিন আমার বাবা সিরিয়ায় ছিল।
আমার বাবা সকালবেলা যখন বের হলো, গিয়ে দেখে পাথরের মধ্যে রক্ত, গাছের পাতার মধ্যে রক্ত, গাছ নাড়া দিচ্ছে শুধু রক্ত পড়ছে।
আমার বাবা সকালবেলা যখন বের হলো, গিয়ে দেখে পাথরের মধ্যে রক্ত, গাছের পাতার মধ্যে রক্ত, গাছ নাড়া দিচ্ছে, রক্ত পড়ছে।
কুফায় বিভিন্ন জায়গায় শুধু রক্ত, সারা বিশ্বে শুধু গাছ থেকে রক্ত পড়ছে, রক্তের ফোঁটা পড়ছে।
কুফায় বিভিন্ন জায়গায় রক্ত, সারা বিশ্বে গাছ থেকে রক্ত পড়ছে, রক্তের ফোঁটা পড়ছে।
মানুষ অবাক হয়ে গেল যে গত 10ই মহরমে গতকালকে কি এমন ঘটনা ঘটেছে।
মানুষ অবাক হয়ে গেল 10ই মহরমে গতকালকে কি এমন ঘটনা ঘটেছে।
অনুসন্ধান করে খবর পাওয়া গেল আল্লাহর হাবিবের কলিজার টুকরা নাতি দৌহিত্র ইমাম হুসাইনকে কারবালার ময়দানে নৃশংসভাবে শহীদ করে দেওয়া হয়েছে।
অনুসন্ধান করে খবর পাওয়া গেল, আল্লাহর হাবিবের নাতি দৌহিত্র ইমাম হুসাইনকে কারবালার ময়দানে নৃশংসভাবে শহীদ করে দেওয়া হয়েছে।
জোরে বলে নাউজুবিল্লাহ।